মাওলা আলীর জিয়ারতে মেদিনীপুরে যাই, আলী রাওলা তালে মুহাম্মদ দিনের মালিক সাই।
আলী আওলাদ তালে
আলী রাওলা তালে মুহাম্মদ দিনের
মালিক সাই।
মাওলা আলী জিয়ারতে, মাওলা আলী জিয়ারতে মেদিনীপুরে যাই, আলী রাওলা তালে মুহাম্মদ দিনের
আলে মালিক সাই।
আলী রাওলা তালে মুহাম্মদ দিনের মালিক সাই। মনে প্রাণে মৌলাকে যে ভালোবাসিল, মনে প্রাণে মৌলাকে যে ভালোবাসিল, তাহার মনে যাবে জেনে কে আসিল।
ভালোবাসি
মনে প্রাণে মৌলাকে যে ভালোবাসিল, তাহার মনে যাবে জেনে কে আসিল। আলী রূপে খোদা এলো, আলী রূপে খোলা এলো, আলী রূপে খোদা এলো, আলী রূপে খোদা এলো, চিন্তা কি আরে ভাই।
আলী রূপে
আলী রূপে খোদা এলো, চিন্তা কি আরে ভাই। মৌলা আলীর জিয়ারতে মেদিনীপুরে যাই, মৌলা আলীর জিয়ারতে মেদিনীপুরে আলী রাউলা তালে মুহাম্মদ, আলী রাউলা তালে মুহাম্মদ দিনের মালিক সাই।
যায়।
মৌলা আলীর জিয়ারতে মেদিনীপুরে যাই, মৌলা আলীর জিয়ারতে মেদিনীপুরে খোদার রতন মানিক রতন হাসান হোসাইন, জান্নাতেরই মালিক মৌলা এই তো খোদার দিন।
মেদিনীপুরে যায়।
খোদার রতন মানিক রতন হাসান হোসাইন, জান্নাতেরই মালিক মৌলা এই তো খোদার দিন। নেয়ামতি ইমামতি, নেয়ামতি ইমামতি মালিকে খোদাই,
নিয়ামতি
নিয়ামতি ইমামতি, নিয়ামতি ইমামতি মালিকে খোদাই। মাওলা আলীর জিয়ারতে মেদিনীপুর মাওলা আলীর জিয়ারতে মেদিনীপুর।
পুরে যায়, মেদিনীপুরে যায়।
আলী রাউলাত আলে মুহাম্মদ, আলী রাউলাত আলে মুহাম্মদ, দিনের মালিক সাই। মাওলা আলীর জিয়ারতে
মেদিনীপুরে যায়।
মানব জনম পূর্ণ তাহার আলীর প্রেম লয়ে, প্রমাণ করছে নবী আল্লাহ মেরাজে গিয়ে। মানব জনম পূর্ণ তাহার আলীর প্রেম লয়ে, প্রমাণ করছে নবী আল্লাহ মেরাজে গিয়ে। যে পেয়েছে আলীর দেখা, যে
যে পেয়েছে আলীর দেখা,
এ যে পেয়েছে আলীর দেখা তাহার চিন্তা নাই। যে পেয়েছে আলীর দেখা তাহার চিন্তা নাই। মাওলা আলীর জিয়ারতে মেদিনীপুর, মাওলা আলীর জিয়ারতে
মেদিনীপুরে যায়, মেদিনীপুরে যায়।
মেদিনীপুরে মাওলা পাক যে আওলাদে আলী, আলী আব্দুল কাদের শামসুল কাদের খোদার জালালি। মেদিনীপুরে মৌলা পাক যে আওলাদে আলী, আলী আব্দুল কাদের শামসুল কাদের খোদার জালালি। যাহার নূরে জঙ্গল পুরে, যাহা
যাহার নূরে জঙ্গল পরে,
ওরে যাহার নূরে জঙ্গল পুরে চুরমা হয়ে যায়, যাহার নূরে জঙ্গল পুরে চুরমা হয়ে যায়। মাওলা আলীর জিয়ারতে মেদিনীপুরে যায়, মাওলা আলীর জিয়ারতে মেদিনীপুরে।
মেদিনীপুরে।
আলী রাউলাত আলে মুহাম্মদ, আলী রাউলাত আলে মুহাম্মদ, দিনের মালিক সাই।
আলীর আওলাদ আলে মুহাম্মদ
মাওলা আলীর জিয়ারতে মেদিনীপুরে যায়, মাওলা আলীর জিয়ারতে মেদিনীপুর।
মেদিনীপুরে যায়।
কি ঠিক আছে? আলীর আওলাদ আলী, মাওলা আলীর আওলাদ আলী। তো আলীকে দেখা ইবাদত, আলীকে দেখা ইবাদত রাসূলুল্লাহর হাদিসে পাক।
বেশক
তো ওনাদেরকে জিয়ারত করা ইবাদত করা সমান, ওনাদেরকে ধ্যান করা আল্লাহ পাকের ধ্যান করা সমান, ওনাদেরকে ইবাদত করা নিজের ইবাদতকে অর্জন করা, নিজে নিজের আমলকে আমল করা, নিজের ইবাদত আমল, নিজের নৈকট্য আল্লাহ পাকের নৈকট্য লাভ করা, ওনাদেরকে ভালোবাসা মহব্বত করা, আলীর আওলাদকে ভালোবাসা মহব্বত করা, আলীরই প্রতি মহব্বত করা মানে রাসূলুল্লাহর প্রতি মহব্বত করা মানে আল্লাহর প্রতি মহব্বত করা সমান।
সুবহান সুবহান আল্লাহ।
কোনো।
সুবহান।